শুধু মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর এই মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন 1990 কিংবা সংশোধিত 2018 অনুযায়ী কাজ করে না, এর সাথে কাজ করে বাংলাদেশ police, কাজ করে RAB, কাজ করে বিজিবি, কাজ করে কোস্টগার্ড, কাস্টমস সহ বিভিন্ন সংস্থা। সর্বোপরি এটি সমন্বয় করে হচ্ছে জেলা প্রশাসন বা বিভাগীয় প্রশাসন। কিন্তু যে কাজটি করা হচ্ছে, ওই একটু আগে বললাম যে তাতে যেসব সমস্যার সমাধান হয়ে যাচ্ছে তা না। শুধুমাত্র মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর 2024 সালে এককভাবে 22,446টি অভিযান পরিচালনা করে 3,114টি মামলা দায়ের করেছে একটা বছরে, শুধু একটা অধিদপ্তর। বাংলাদেশ police নিশ্চয়ই এর থেকে বেশি, কোস্টগার্ড, RAB, বিজিবি, জেলা প্রশাসন কর্তৃক যে মোবাইল কোর্ট হয় তার সংখ্যা মিললে কয়েক লক্ষ, শুধু এখানেই এই চট্টগ্রাম বিভাগে। তারপরেও কি আমরা দেখছি যে যাদেরকে ধরা হচ্ছে সে হয়তো জেলে আছে, কিন্তু নতুন নতুন বের হচ্ছে কিংবা এর সাথে সংশ্লিষ্ট হচ্ছে। এটি আমাদের জন্য অনাকাঙ্ক্ষিত, যেমন পাশাপাশি আমাদের জন্য শঙ্কারও। তাহলে কি করতে হবে? এটির সাথে কেউ না জড়িয়ে পড়ে কিংবা এর সাথে সম্পৃক্ত না হয়, এই জন্য তাদেরকে সচেতন করতে হবে। এই সচেতনের দায়িত্ব হচ্ছে আপনাদের।
এ পর্যায়ে তৃতীয় স্থান অধিকারকারী।
মাদকদ্রব্যের অপব্যবহার ও অবৈধ পাচার বিরোধী আন্তর্জাতিক দিবস উদযাপন উপলক্ষে আলোচনা সভা, র‍্যালি ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানের আয়োজন করেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর।
ইসলামী বিশ্ববিদ্যালয়।
চট্টগ্রাম নগরের স্টেশন রোডের হোটেল সৈকতে এ আয়োজন করা হয়। অনুষ্ঠানে চট্টগ্রাম জেলা প্রশাসক ফরিদা খানমের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিভাগীয় কমিশনার ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মেট্রোপলিটন police কমিশনার হাসিব আজিজ, চট্টগ্রাম রেঞ্জের ডিআইজি মোহাম্মদ আহসান হাবিব পলাশ, চট্টগ্রাম বিভাগীয় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের অতিরিক্ত পরিচালক মোহাম্মদ জাহিদ হোসেন মোল্লা, চট্টগ্রাম জেলার police সুপার মোহাম্মদ সাইফুল ইসলাম সান্তু, চট্টগ্রাম জেলার সিভিল সার্জন ডাক্তার জাহাঙ্গীর আলম সহ আরও অনেকেই।
সবচেয়ে খারাপ সেটাই আমাদের দেশে, অর্থাৎ আমরা শুধু ব্যবহার করতে জানি। এই ব্যবহার করতে গিয়ে আমাদের অনেক বৈদেশিক মুদ্রা নষ্ট হয়। আর বিষয়টা এমন না যে যার টাকা আছে সে ব্যবহার করছে। এই মাদকের খপ্পরে পড়ার পরে এই মাদকের টাকার সংস্থান করতে গিয়ে দেখা যায় বিভিন্ন ধরনের অপকর্মে জড়িত হয়।
এই চট্টগ্রাম মেট্রোপলিটন police সারা বাংলাদেশের মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করে এবং প্রথম স্থান অধিকার করে হলো কুমিল্লা জেলা। তাইলে এটা কি আমাদের জন্য ভালো দিক? আমি যদি বলতাম যে ঠিক আছে, এবার দ্বিতীয় স্থান না, আমি তৃতীয় স্থান, চতুর্থ স্থান, পঞ্চম স্থান অর্জন করছি, তাইলে আমার একটা আত্মসন্তুষ্টি আসতো যে না, আমি যে অ্যাক্টিভিটিস, আমি যে মাদকের বিরুদ্ধে যে অপারেশন করছি, আমার অপারেশনটা সাকসেসফুল হচ্ছে।
Cantonment Public College.
Asra Jasim Moon, NEWSDAY 24.